মুসুরির ডালের এরকম খাস্তা মুচমুচে বড়া হলে কিন্তু সকালের পান্তা হোক বা দুপুরের ডাল ভাত একেবারে জমে যাবে। নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদেরকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো খাস্তা মুচমুচে মুসুরির বড়া। এখানে আমি 100 গ্রাম মতো মুসুরির ডাল ভালো করে ধুয়ে নিয়ে প্রায় 1 ঘন্টা মতন ধরে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। 1 ঘন্টা পর দেখুন ডালটা অনেকটা কিন্তু ভিজে গেছে আর ফেপেও গেছে। এবার আমি ডালটা জল ঝরিয়ে নেব। জল ঝরানো ডালগুলো গ্রাইন্ডারে দিয়ে আমি একটু বেটে নেব। কিছুটা ডাল আমি আস্তই কিন্তু রেখে দেবো, এতে পরে বড়াটা আরও খাস্তা হয়ে উঠবে, দেখতেও কিন্তু আরও সুন্দর হবে। বাটার সময় সামান্য একটু জল আমি এতে ব্যবহার করব। একটা মাঝারি সাইজের পেঁয়াজ দুফালা করে কেটে আমি একেবারে নুন নুন করে কুচিয়ে নেব। সঙ্গে আমি 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। আপনারা যেরকম ঝাল খাবেন ঠিক সেই অনুযায়ী লঙ্কা দেবেন। বেটে রাখা মুসুরির ডালটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। তার সাথে নেব পেঁয়াজ কুচিগুলো আর নেব লঙ্কা কুচিগুলো। আস্ত মুসুরির ডাল যেটা আমি সরিয়ে রেখেছিলাম সেগুলো আমি একসঙ্গে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণের মধ্যে দিয়ে দেবো আর দিয়ে দেবো স্বাদ মতো 2-4 দানা চিনি। সব কিছু একসঙ্গে দিয়ে কিছুক্ষণ ধরে আমি ভালো করে একটু মেখে নেব। মাখা আমার কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণ আমি রেখে দেবো এইভাবে। কড়াইতে খানিকটা তেল গরম করে আমি বড়াগুলো ছোট ছোট করে দিয়ে দেবো। বেশি বড় করব না, তাহলে কিন্তু বড়াটা বেশি একটা খাস্তা হবে না, মুচমুচেও হবে না। তাই ছোটো ছোটো করলে কিন্তু বেশ খেতেও ভালো হবে, দেখতেও ভালো লাগবে। এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। বড়াগুলো কিন্তু এক পিঠ একদম লাল হয়ে গেছে, উল্টো পিঠটা উল্টে দিলাম। উল্টো পিঠটাও কিছুক্ষণ ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বড়াগুলো দু পিঠে কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। তেল থেকে বড়াগুলো এবার আমি তুলে নেব।
বাকি বড়াগুলো একইভাবে আমি ভেজে নেব। সব বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। খাস্তা মুচমুচে এরকম মুসুরির ডালের বড়ার সাথে আজ আমি কিন্তু এক বাটি পান্তা নিয়েছি, সঙ্গে আছে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। আর সামনেই কিন্তু গরম চলে এসছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন একটি রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।